Hello guys, welcome to Ar rider page. এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি চট্টগ্রামের one of the best area বা জায়গা বলা হয়, ভাটিয়ারী গলফ ক্লাব রোড। এই রোডটি আমার মতে চট্টগ্রামের মধ্যে one of the best road. এই রোডে আপনি যখনই আসবেন আপনার মন জুড়িয়ে যাবে, কারণ এর এক পাশে লেক আর এক পাশে পাহাড় এবং অনন্য সুন্দর দৃষ্টি আপনার চোখ জুড়িয়ে যাবে এই রোডে যখনই আপনি আসবেন। আর এই রোডে শুনশান নীরবতা এবং রাস্তাটা একদম পরিষ্কার প্রথম থেকে শেষ পর্যন্ত, যতই দেখবেন ততই এর সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। আর এখানে আর্মি তত্ত্বাবধানে এই রোডটি পরিচালিত হয়, তাই এখানে আপনার অনেক সেফটির ব্যাপার আছে এবং ধীরে সুস্থিতে গাড়ি চালানো, বাইক চালানো এখানে নিয়ম। তাই আপনারা যখনই আসবেন এই নিয়মটা মেনে চলবেন। আর দূর দূরান্ত থেকে যারা চট্টগ্রামে আসেন অবশ্যই ভাটিয়ারী গলফ রোডটাতে একবার ঘুরে যাবেন। বাংলাদেশের মধ্যে এত সুন্দর এবং এত দৃষ্টিনন্দন রোড যদি থেকে থাকে আমার হিসেবে ভাটিয়ারী গলফ ক্লাবের এই রোডটাই। এখানে আপনার মাছও ধরা যায়, এখানে আপনি আপনার সময়টা এক্সপেন্ড করতে পারবেন নিরিবিলিতে এবং এর বর্ণনা করে শেষ করা যাবে না। আমার কাছে এটা অন্যরকম একটি ভালো লাগে এবং আমার এই ভালো লাগাটা জাস্ট আপনাদের কাছে শেয়ার করা, এর বাইরে আর কিছু নয়। আশা করছি ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে এবং অবশ্যই যারা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এ রাস্তায় এসে আমার মনে হয় আমরা মানতে পারি, সেটা হলো এই রাস্তার মতো আমরা যদি আমাদের এই সুন্দর বাংলাদেশ পরিষ্কার রাখতে চাই, যেখানে সেখানে ময়লা ফেলবো না, প্রয়োজনে আমরা একটা ব্যাগ ক্যারি করতে পারি, ময়লাটা ওইখানে ফেলবো। একটি সুন্দর অভ্যাস একটি সুন্দর দেশ গড়ে দিতে পারে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে আবারও জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।